কেরলে ঠিকা শ্রমিকের কাছে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু হল ফয়জুল মন্ডলের, বয়স 32। ফয়জুল মন্ডলের বাড়ি নদিয়ার হরিণঘাটা থানার পাঁচকাউনিয়া গ্রামে। জানা যায়, হরিণঘাটার পাঁচকাউনিয়া গ্রামের বাসিন্দা ফয়জুল মন্ডল পরিবারের একমাত্র রোজগারে ছিলেন। আর্থিক অভাবের তাড়নায় গত 5ই মার্চ সেকেলে ঠিকা শ্রমিকের কাছে যায়। সেখানে মাটি কাটার কাজ করছিল বলে জানা যায় ফয়জুল। একই সঙ্গে রাজ্যের অনেকে একই কাজ করছিল। হঠাৎ এই মাটি ধস নেমে যায়, প্রায় 20 ফুট নিচে পড়ে যায় ফাইজুল সহ আরো 5 জন শ্রমিক। ঘটনাস্থলে 4 জনের মৃত্যু হয়, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। এই খবর ফয়জুলের বাড়িতে পৌঁছাতেই কান্নায় ফেটে পড়ে পরিবার। তার মৃতদেহ আনা হচ্ছে বলে জানা যায়। তবে এই বিষয়ে কিছুই জানাতে পারেনি হরিণঘাটা থানার পক্ষ থেকে।
আমি জানতে পারি যে আমার স্বামী মারা গেছে। ওই খবর শুনে আমার স্বামী মাটির তলায় চলে, জিসিবি দিয়ে তুলে আমার স্বামী বেঁচে ছিল, নিজে নিজে তো আমার স্বামী মারা গেছে।
কি করে মারা? কোথায় হয়েছে এই ঘটনা?
প্যারালাইজ হয়েছে।
কেরালায় কেন গেছিল?
কাজ করতে গেছিল, গরিবী সংসার বলে পান্তি ভেসে আছি, ওই জন্যই আমার স্বামী গেছে।
কতদিন আগে গেছিল?
আমার স্বামী 5 তারিখ গেছে, আজকে 16 দিন মনে হয়।
এই ঘটনা কবে ঘটলো?
এই ঘটনা করে দিই শুক্রবারে, তখন না 3টে না 2টো না আমি সঠিক জানি না।
যে গেছে আজকে পাঁচখানা, এই যে এখানে, এটা হরিণঘাটা থানা, হরিণঘাটা থানা পাঁচখানা, নাম হচ্ছে ফৈজুল মণ্ডল।
পাঁচকনিয়া কোথায় এটা? কোন থানা? হুম।
উনি কেরালায় কাজে গিয়েছিল, যাওয়ার পরে নাকি 20 ফুট নিচে ডিপ ছিল, কাজ করছিল মানে পাঁচজনা। এবারে ওরা নিচে নেবে, এবারে ওখান থেকে নাকি ধস নেবে, পাঁচজনায় চাপা পড়ে যায়। তার জন্য মানে হয় চারজনে মারা গেছে, একজনে মানে হসপিটালে ভর্তি আছে।
চারজন কোথাকার?
মানে আশুদিয়া আছে দুজন, আশুদিয়া অশোকনগর থানা, আর একজন আছে তোমার সালাহ, ওটাও অশোকনগর থানা, আর ফৈজুল হরিণঘাটা থানা।
আশুলিয়া কোন থানা? আচ্ছা। হুম। ফজলের বয়স কত?
ফৈজুলের বয়স এই 32 বছর বয়স।
কে কে আছে বাড়িতে?
ওনার একটাই মেয়ে আর বউ,
হুম। আর কোন বাড়িতে থাকে?
এই যে এই বাড়িটা।
এখন ফৈজুলের মৃতদেহ কোথায় আছে?
এখন মৃতদেহ এখন আসেনি, বললো যে নাকি প্লেনে তুলে দিয়েছে, আসবে 11টার সময় লাভবে, মানে ওই kolkata এয়ারপোর্টে লাভবে, দমদমে লাভবে।
কোথায় নামবে? তো এখানে আস্তে আস্তে কতক্ষণ?
এখানে আস্তে আস্তে বলছে তাও 2টো 2:30 বাজবে।
কি নাম তোমার? তোমার কি হও?
আমার নাম নূর হোসেন মণ্ডল।